আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে চলে আসলাম আজকে কিন্তু আপনার একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে কিন্তু স্টিচের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সাদাবাহারের কটনের স্টিচের কালেকশন। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার ধৈর্য সহকারে দেখতে হবে। যারা একদম রেডি টু ওয়্যার একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে খুবই সুন্দর এই কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা অফিসিয়াল কালেকশন খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসে, কারণ একটা লোন নিতে গেলেও কিন্তু আপনার 1200-1300 টাকা লাগে, কিন্তু আমরা সেই রকম লোনের মধ্যে থেকে কিন্তু চমৎকার যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু রেডি টু ওয়্যারের মধ্যে নিয়ে আসলাম। আপনার মেকিং চার্জ লাগবে না, কোনো সমস্যা নাই, জাস্ট নেবেন এবং পরবেন। 46 পর্যন্ত কিন্তু আপনার এই ইয়াগুলো আছে, সাইজগুলো আছে। 46 পর্যন্ত আপনারা এইগুলো সাইজ নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। যার যেটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে আপনার যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে এবং প্রত্যেকটার সাইজ কিন্তু আপনার একদম 36 থেকে নিয়ে 46 ইঞ্চি পর্যন্ত আছে। 46 বডি লং কিন্তু আপনার যেটা দরকার পর্যাপ্ত পরিমাণ লং আছে। কটনের ওড়না হবে, ওড়নাগুলো আমরা খুলে খুলে দেখা দেবো। প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে। যারা অফিসিয়াল কালেকশন বা বাসায় ইউজের জন্য ভালো কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন অনলি 1350 টাকার মধ্যে। ভিউয়ার্স, 1350 টাকায় ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসই কিন্তু খুবই চমৎকার হবে, ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকারভাবে কিন্তু এরকমভাবে কিন্তু কাজ করা আছে। মানে বেবি পিঙ্ক, সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে কিন্তু আপনার ড্রেসগুলো দেখানো হইতেছে। নিচে কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং আপনার সালোয়ার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে, ওড়নাটা কিন্তু এরকম হবে, সুন্দর একটা ওড়না হবে, একদম 3D প্রিন্টের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার। আমরা পার্পেল কালারটা দেখাবো। পার্পেল কালারের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয় এবং এগুলো কিন্তু যে কোনো মা বোনেরা কিন্তু এই কালারগুলো কিন্তু পছন্দ করেন, মানে ডিপ ডিপ কালার, যেহেতু এখন শীতের সিজন চলে আসছে। গলাটা দেখেন, গোল গলার মধ্যে এটা এল সাইজ, বড় সাইজ আছে, ডাবল এক্সেলও আছে, এল সাইজ আছে, সব ধরনের সাইজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, সুন্দর ওড়না হবে এবং আপনার প্রত্যেকটি ড্রেসে কিন্তু সুন্দর হবে। অনলি 1350 টাকা ভিউয়ার্স, 1350 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালারটা দেখাই দিব। সুন্দর ড্রেস, ওয়াও। মানে এই টাইপের যারা কালারফুল ড্রেস পছন্দ করেন, এটা গোল গলাও আছে এবং আপনার লম্বা গলাও আছে, হাইনেক গলাও আছে। যার যে গলাগুলো পছন্দ হয় আপনারা কিন্তু মানে জাস্ট আমাদের অর্ডার করে দিবেন, আমরা কিন্তু সেইভাবে আপনাদের এই কালেকশনগুলো ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সাদাবাহারের কটনের থ্রি পিসগুলো, সাদাবাহারের কটনের থ্রি পিসগুলো কিন্তু পড়বে অনলি 1350 টাকা ভিউয়ার্স। 1350 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সাদাবাহার এল সাইজ, এই যে এগুলো হচ্ছে খুবই সুন্দর, খুব চমৎকার এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার। এই যে এইটা হচ্ছে আপনার ডিজাইনগুলো, সুরমা কালারের হচ্ছে আপনার সালোয়ার, সুরমা কালারের হচ্ছে আপনার ওড়নাটা।
খুব সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্স, চট জলদি অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি এবং ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেন 1350 টাকায় রেডি টু ওয়্যারের এই কালেকশনগুলো। রেডি টু ওয়্যারের এই কালেকশনগুলো কিন্তু নিবেন, পরবেন। একটা বানানোর মজুরিও কিন্তু 600-700 টাকা লাগে এবং আপনার একটা ড্রেস যদি 1200 টাকায় নিতে চান তাহলে কিন্তু আপনার মোটামুটি 1800-1900 টাকা নর্মালি পড়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু 1350 টাকা একদম রেডি টু ওয়্যারের মধ্যে নিয়ে নিতে পারবেন। নিবেন, জাস্ট আপনি নিয়ে জাস্ট ইউজ করবেন, 100% কালার গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটি ড্রেস ডিজাইন কিন্তু সুন্দর হবে। লাস্ট কালেকশনটা দেখে আমরা শেষ করে ফেলবো। ওয়াও, মানে শেষের এই কালেকশনটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন দিয়ে কিন্তু আমরা আমাদের কালেকশনগুলো কিন্তু শেষ করে ফেলবো। আর এইগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন অনলি 1350 টাকার এই কালেকশনগুলো আমাদের এই সাদাবাহারের একদম রেডি টু ওয়্যার, বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন আমাদের এই কালেকশনটা। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই পর্যন্ত কালেকশন আমাদের। এইটার কিন্তু সেকেন্ড পার্টটাও কিন্তু আসতেছে। সেকেন্ড পার্টের মধ্যে বিভিন্ন ডিজাইনগুলো পাবেন, বিভিন্ন কালারগুলো পাবেন। অতএব পাশে থাকেন, বেল বাটনটি বাজিয়ে, যাতে আমাদের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।